Welcome friend, স্কুলের শিক্ষক শিক্ষাকর্মীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে আজকে মিডিয়ায় উঠেছে, অবশ্যই দেখে রাখবেন, ভিডিও শেয়ার করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখুন কি বলা আছে, স্কুল শিক্ষক শিক্ষাকর্মীদের হেলথ স্কিমে যুক্ত করলে লাভ বেশি সরকারেরই। অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল যে হেলথ স্কিম আছে সরকারি কর্মী পেনশনারদের জন্য, সেখানে স্কুল শিক্ষকদের অন্তর্ভুক্ত করার দাবি দীর্ঘদিনের, কিন্তু এখনও পর্যন্ত সেটা হয়নি এবং সেই নিয়ে কিন্তু আপডেটটি উঠে এসেছে। এবং কেন একথা বলা হচ্ছে দেখুন, রাজ্যের 3.5 লক্ষ স্কুল শিক্ষক ও শিক্ষাকর্মীকে ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের আওতায় আনার দাবি বহুদিনের। বিশ্ববিদ্যালয় এবং কলেজ শিক্ষকদের এর আওতায় আনার পরে দাবিটি আরও জোরালো হয়। এবার স্কুল শিক্ষকদের এক অংশ হিসাব কষে দেখিয়ে দিচ্ছেন, তাদের এই স্কিমের আওতায় আনলে আখেরে লাভ সরকারের, কারণ প্রিমিয়াম বাবদ যত টাকা কেটে নেওয়া হবে সরকারকে ক্লেম মেটাতে হবে তার চেয়েও অনেক কম অর্থমূল্যের। শিক্ষা অনুরাগী ঐক্যমঞ্চের নামে একটি শিক্ষক ও শিক্ষাকর্মী সংগঠন হেলথ স্কিমের ওয়েবসাইট থেকে তথ্য নিয়ে একটি গুরুত্বপূর্ণ হিসাব দিয়েছেন। তাদের দাবি, ওয়েবসাইটের তথ্য অনুযায়ী এই স্কিমে কর্মীদের থেকে অ্যালাউন্সেস বা প্রিমিয়াম বাবদ এক বছরে কেটে নেওয়া হয়েছে 134 কোটির বেশি টাকা। 16 বছরে ক্লেম মেটাতে লেগেছে প্রায় 256 কোটি 78 লক্ষ টাকা। অর্থাৎ মাত্র 2 বছরের প্রিমিয়াম থেকেই এই ক্লেম মেটানো গিয়েছে। বাকি 14 বছরের অ্যালাউন্সের টাকা উদ্বৃত্ত রয়েছে রাজ্যের কোষাগারে। তাই স্কুলের শিক্ষক শিক্ষাকর্মী এবং গ্রন্থাগারিকদের এই স্কিমের আওতায় আনলে সরকারের এই খাতে আরও লাভ হবে বলে সংগঠনটির দাবি। পাশাপাশি তারাও উপকৃত হবেন। সংগঠনের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী বলেন, বিষয়টি নিয়ে আমরা সরাসরি মুখ্যমন্ত্রী বা মুখ্য সচিবের সঙ্গে কথা বলতে চাই, তবে এই দাবি মানা না হলে আমরা নবান্ন অভিযান করব। তাহলে দেখলেন যে আমি বারবার বলে এসেছি, ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম যেটা সরকারি কর্মী পেনশনারদের রয়েছে, অত্যন্ত ভালো স্কিম রাজ্য সরকারের। সেখানে ক্যাশলেস ফেসিলিটি রয়েছে, 2 লক্ষ টাকা পর্যন্ত রিইম্বার্সমেন্টের সুযোগ রয়েছে। এছাড়া গোটা পশ্চিমবঙ্গব্যাপী মানে কলকাতা সহ সব জেলাতেই এমপ্যানেল হসপিটাল রয়েছে। রাজ্যের সরকারি কর্মী শিক্ষকরা সেখানে চিকিৎসা করাতে পারেন। এছাড়া যারা পঞ্চায়েত কর্মী আর পঞ্চায়েতের পেনশনার আছে তারাও কিন্তু এতে অন্তর্ভুক্ত হয়েছেন। এবারে স্কুল শিক্ষক শিক্ষাকর্মীদের অন্তর্ভুক্ত করার জন্য জোরালো দাবি করা হচ্ছে। তবে দেখা যাক যে কবে তাদের এই অন্তর্ভুক্তি হয়। ধন্যবাদ।